গ্রামের স্কুলের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো স্কুলের আমড়া গাছ। লোভ সামলাতে না পেরে চক্ষু লজ্জাকে উপেক্ষা করে উঠে পড়লাম চটজলদি গাছে। তারপর পারলাম কিছু কাঁচা টক আমড়া, সাথে ছিল নীলাভ দোস্ত। মূলত গাছে উঠতে আমার ভালো লাগে, তাই উঠছি। সত্যি বলতে কি আমড়াগুলো খুব টক ছিল। আনন্দ তো পাইছি শৈশবের স্মৃতি পুনরুদ্ধার করতে পেরে। টক মিষ্টি আমড়ার সাথে শৈশবের গাছে ওঠার স্মৃতি যা এক অন্যরকম অনুভূতি। বড় হয়ে যাচ্ছি মানে যে অন্য সবার মতো ছেলে মানুষই বাদ দিব এটা তো হয় না। শৈশবকে ধরে রাখতে চাই তো আর লাভ নাই। It's an attempt to recreate the past. যাই হোক, যারা স্মৃতিকাতর, প্রকৃতির খুব কাছাকাছি থাকতে চান, এইরকম মানুষদের জন্যই মূলত এই ভিডিওটা করা।